কিছুক্ষণ পরই আর্মি স্টেডিয়াম মাতাতে মঞ্চে উঠছেন রাহাত ফতেহ আলী খান। সেই রাহাত ফতেহ আলী খানের কনসার্ট ঘিরে এখনো পর্যন্ত যে আর্মি স্টেডিয়ামের প্রবেশের যে পথটি রয়েছে, অর্থাৎ সামনের যে সড়কটি, সেখানে কিন্তু এখনো পর্যন্ত যেই ভক্ত এবং দর্শকদের যে ভিড় সেটি কিন্তু এখনো পর্যন্ত লক্ষ্য করা যাচ্ছে। তারা কিন্তু এখনো পর্যন্ত এই জায়গাটিতে রয়েছেন, অনেকে প্রবেশ করছেন। মূলত একোজ এফ রেভলিউশন নামে যে কনসার্টটি আয়োজন করেছে স্পিরিটস অফ জুলাই, এবং এই কনসার্টটি থেকে যে আয়কৃত অর্থ সম্পূর্ণটুকুই ব্যয় করা হবে জুলাই অভ্যুত্থানে আহত এবং নিহত পরিবারদের জন্যে। এবং সেই কনসার্টটিতে একেবারে বিনা পারিশ্রমিকে গাইবেন রাহাত ফতেহ আলী খান এবং তার কনসার্টটিকে ঘিরে নানা ধরনের যে নিরাপত্তা বলয় সেগুলো কিন্তু দেখা গেছে। পুলিশ সহ পুলিশ সহ বিভিন্ন সেনাবাহিনী সহ বিভিন্ন নিরাপত্তা বাহিনীকে কিন্তু একেবারে কঠোর অবস্থানে থাকতে দেখা গেছে। এছাড়াও এর আগে যে কনসার্টটি সেখানে কিন্তু তীব্র যানজট এবং যানবাহনের যে জটলা সেটার কারণে কিন্তু যারা যাত্রীরা ছিলেন তারা কিন্তু নানামুখী আসলে ঝঞ্ঝাট পোহাতে হয়েছে। এই দিকটিকে মাথায় রেখে কিন্তু এই যে মহাখালী হয়ে এয়ারপোর্ট পর্যন্ত যেই সড়কটি রয়েছে উড়াল সড়কটি, সেই সড়কটি কিন্তু পুরোপুরি নয় ঘন্টারও বেশি সময় ধরে বিনামূল্যে যে কোনো গাড়ি চলাচল করবে। শুধুমাত্র মোটর বাইক এই যে সেবা সেটির আওতাধীন থাকবে না বলে জানানো হয়েছে। এবং সেই কনসার্ট ঘিরেই কিন্তু এখনো পর্যন্ত বাইরে অবস্থান করছেন যারা টিকিট কেটে টিকিট নিয়ে তারা যারা এখনো পর্যন্ত প্রবেশ করেননি তাদেরকে নিয়েই কিন্তু আজকের এই যে আজকের এই যে কনসার্টটি অর্থাৎ স্পিরিটস অফ জুলাইয়ের আয়োজনে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বেশ কিছু বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টার বহিঃপ্রকাশ হতে চলেছে স্পিরিটস অফ জুলাই আয়োজকদের যে একোজ অফ রেভলিউশন যে কনসার্টটি রয়েছে সেটি। এবং এখনো পর্যন্ত কিন্তু অনেকে প্রবেশ করছেন। এই প্রবেশ পথটিতে এখনো পর্যন্ত বিশাল জটলা দেখা গেছে। ভেতরে একের পর এক শিল্পীরা পারফর্ম করছেন। আমরা ভেতরের যে চিত্র সেটিও দেখানোর চেষ্টা করব। বাইরে যে এখনো পর্যন্ত দুপুর একটা থেকে শুরু হওয়া যে গেটগুলোতে এখনো পর্যন্ত যে ভিড় সেটি কিন্তু দেখা গেছে। মহিলা যেই জায়গাটিতে প্রবেশ পথটি রয়েছে সেখানে কিন্তু এখনো পর্যন্ত তেমন ভিড় দেখা না গেলেও পুরুষ যেই প্রবেশ দ্বারটি রয়েছে অর্থাৎ প্রথমে একটি স্ক্যান করে তাদেরকে ঢুকানো হবে, পরবর্তীতে আরও একটি নিরাপত্তা বলয় পার হয়ে কিন্তু তাদের প্রবেশ করতে হবে। ফ্রন্ট রো ছাড়াও এর মধ্যখানে যারা দর্শকরা থাকবেন, এছাড়াও যারা সাধারণ রয়েছেন তাদের জন্য জেনারেল রো করা হয়েছে। অর্থাৎ তিনটি ভাগে উপভোগ করতে পারবেন এই কনসার্টটি যারা টিকিট কেটেছেন তারা। এছাড়াও এই টিকিট নিয়ে কিন্তু সবশেষ সময়ে যেই টিকিটটি জেনারেল টিকিট ছিল বত্রিশশো টাকায়, সেটিকে কিন্তু বত্রিশ পার্সেন্ট ছাড় দিয়ে তারা কিন্তু দুঃখিত, যেই টিকিটটি ছিল ছত্রিশশো টাকায়, সেটিতে কিন্তু বত্রিশ পার্সেন্ট ছাড় দিয়ে কিন্তু সেই টিকিটটিকে করা হয়েছিল ষোলোশো টাকায়, অর্থাৎ জেনারেলে ষোলোশো টাকায় প্রবেশ করার, অর্থাৎ বিভিন্ন ক্যাটাগরিতে ফ্রন্ট, মিডল এবং যে জেনারেল রোটি রয়েছে সেখানে কিন্তু দেখা গেছে যে বিভিন্ন ধরনের ছাড় দিয়ে কিন্তু তারা টিকিট বিক্রয় করছিলেন। মূলত ডিসেম্বরকে মাথায় রেখে, দু হাজার চব্বিশ সালকে মাথায় রেখে এবং ছত্রিশ জুলাইকে মাথায় রেখে তারা কিন্তু এই তাদের আয়োজকদের পক্ষ থেকে কিন্তু এটি জানানো হয়েছিল। এখনো পর্যন্ত অনেকে অপেক্ষমান রয়েছেন। তাছাড়া যারা যাদের হাতে টিকিট নেই তারা তাদের অনেককেই ভিড় করতে হয়তো বা দেখা গেছে, কেননা নিরাপত্তা বাহিনী কিন্তু তাদেরকে মাইকে বারবার করে বলছিল যেন যাদের কাছে টিকিট নেই তারা যেন কোনোভাবেই প্রবেশের বা এখানে অবস্থানের যেন কোনো প্রচেষ্টা না চালায়, এমনটাই কিন্তু তাদের জায়গা থেকে জানানো হয়েছে। এই সড়কটিকে মূলত বন্ধ রাখা হয়েছে, নিরাপত্তা বাহিনীর গাড়িগুলো শুধুমাত্র এই সড়কটি দিয়ে চলাচল করছেন। এই যে প্রবেশ পথটি রয়েছে আর্মি স্টেডিয়ামের, এই এই পথটি দিয়ে মূলত পুরুষ যেই দর্শক বা শ্রোতারা রয়েছেন সেই শ্রোতারা কিন্তু এখন প্রবেশ করছেন এবং এর কিছুক্ষণ পর কিন্তু এই গেটগুলো বন্ধ হয়ে যাবার কথা রয়েছে। তারপরেও যেহেতু অনেকে প্রবেশ করছেন সেহেতু সেহেতু তাদের জন্য কিন্তু এখনো পর্যন্ত প্রবেশ পথটিকে খুলে রাখা হয়েছে। পুরুষ যেই গেটটিতে অবস্থান করছেন, পুরুষ সারি যেটি রয়েছে সেটিতে কিন্তু এখনো পর্যন্ত অনেক ভিড় লক্ষ্য করা যাচ্ছে। অনেকেই কিন্তু এই জায়গাটি হয়ে কিন্তু আসলে প্রবেশ করছেন। আমরা সরাসরি যুক্ত রয়েছি মেট্রো টিভিতে, দেখানোর চেষ্টা করছি একোজ অফ রেভলিউশন যে কনসার্টটি, যেখানে রাহাত ফতেহ আলী খান সহ দেশীয় বিভিন্ন ব্যান্ড গাইবেন। সেই কনসার্ট ঘিরে কিন্তু এখনো পর্যন্ত বাইরে যেই উত্তেজনা সেটি কিন্তু বিরাজমান রয়েছে। অনেকে এখনো পর্যন্ত প্রবেশ করছেন এবং আশেপাশের যে এলাকা জুড়ে সেখানেও কিন্তু অনেককেই অবস্থান করতে দেখা গেছে। আমরা সেই তথ্যটি দেখানোর জন্য যুক্ত ছিলাম। আমরা ভেতরে গিয়েও ভেতরকার যে চিত্র সেটি আমরা অবশ্যই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এর আগে বাইরের যে চিত্র সেটি আমরা দেখিয়েছি এবং স্পিরিটস অফ জুলাইয়ের আয়োজনে যেই একোজ অফ রেভলিউশন, যেখানে রাহাত ফতেহ আলী গান গাইবেন একেবারেই বিনা পারিশ্রমিকে, সেই কনসার্টটিতেই কিন্তু যারা টিকিট কেটেছেন তারা কিন্তু এখনো পর্যন্ত অপেক্ষমান রয়েছেন এবং তারা কিন্তু এখনো পর্যন্ত প্রবেশ করার যে চেষ্টায় সেটিতে কিন্তু রয়েছেন। তবে এর আগে কনসার্ট ঘিরে যে দীর্ঘ সারি বা যে দীর্ঘ লাইনের ফলে যেই ভোগান্তি সেটি কিন্তু অনেকাংশেই কমতে দেখা গেছে। এছাড়াও সামনের অপোজিট পাশের অর্থাৎ অপর পাশের যেই সড়কটি রয়েছে সেটিতে কিন্তু তীব্র যানজটেরও দেখা মিলত, কিন্তু যেহেতু যেহেতু এই যেই কনসার্টটি সেই কনসার্টের আগেই অর্থাৎ পূর্ব যে পরিকল্পনা সেই পরিকল্পনা অনুযায়ী এই পথটি, যেই পথটি মহাখালী হয়ে মহাখালীর অভিমুখে গিয়েছে বনানী হয়ে, সেই পথটিকে বন্ধ করে রাখা হয়েছে এবং অপর পাশের যে পথটি সেই পথে যারা চলাচল করবেন তাদের জন্য কিন্তু উড়াল পথ যেটি রয়েছে সেটি কিন্তু একেবারেই বিনামূল্যে দশ ঘন্টার জন্য দশ ঘন্টার জন্য কিন্তু এটি একেবারে বিনামূল্যে আসা যাওয়ার জন্য রাখা হয়েছে। আবার সেই তথ্যটি আমরা আপনাদেরকে জানাচ্ছিলাম। রাহাত ফতেহ আলী খানের যে কনসার্ট, সেই কনসার্ট ঘিরে কিন্তু যে উত্তেজনা, উন্মাদনা এবং তাদের যে ভক্তরা রয়েছেন কিংবা শ্রোতারা রয়েছেন তাদের প্রবেশের জন্য যেই দীর্ঘ সারির জায়গায় যে অনেকটাই কমে এসেছে, তারপরেও সন্ধ্যা হয়ে যাওয়ার পরও এখনো যে অনেকে প্রবেশ করছেন সেই চিত্রটি আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম। আমরা আবার যুক্ত হব ভেতরে গিয়ে ভেতরকার যে চিত্র সেটিও দেখানোর চেষ্টা করব। এই মুহূর্তে এই সময়টুকু জুড়ে আমি যুক্ত ছিলাম নওফেল হাসান মাহফিজ।